সংসার করার জন্য আমাদের মেয়েদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। স্বামীর ইনকাম যতই না থাকুক, আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলি। বাড়িতে বসেই টাকা ইনকাম করার পদ্ধতি করি আর কি। তো এই বিষয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো এবং ভালো আছো। আসাম থেকে আমি রূপা, rupavlogvidio তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঠান্ডা তো চলে এসেছে, ঠান্ডা পড়ে গেছে, কি দেখো কিভাবে কুয়াশা পড়ছে। তবে কাজ করতে থাকলে ঠান্ডাটা অনুভব করা যায় না, কিন্তু ঠান্ডা অনেক বেশি পড়েছে। সোনা ভেতরে থাকতে চায় না, তাই বাইরে নিয়ে আসতে লাগে। এই বাইরে নিয়ে আসার জন্য খুবই প্রবলেম। এদিকে আমি দৌড়ে দৌড়ে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সোনার বাবা ভেতর থেকে মানে চিল্লাচ্ছে আর কি, যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে স্নান সেরে এসে সোনার বাবাকে একটু ম্যাগি বানিয়ে দিয়ে দিলাম, কারণ সোনার পাপা চলে যাবে মেডিকেলে সোনার চেক আপের জন্য। চেক আপ বলতে নয়, সোনার একটু ঝাটকার প্রবলেমটা ইদানিং বেড়ে গেছে, তাই আমি যাব না, যেহেতু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, সোনাকে নিয়ে যাওয়া খুবই অসুবিধা। আর এই ঠান্ডার মধ্যে নিয়ে যেতে গেলে একবার নিয়ে যাব, তারপরে আবার অন্য প্রবলেম চলে আসবে, কারণ ওর ঠান্ডার তো দাসটা বেশি। তাই টিকিট টুকিট সব কিছু রেডি করে গুছিয়ে দিয়ে দিয়েছি ডক্টরের এখানে। আর ওজনটা জানা আছে, কারণ ওজনটা জানতে হবে, কারণ ওষুধ যদি বাড়াতে চায় তাহলে তো ওজনটা মানে জিজ্ঞেস করবে। তো ওজনটা জেনে বুঝে তারপর সোনার পাপা টিকিট নিয়ে চলে গেল হাসপাতালে, আমি যাইনি। এদিকে রাস্তা দিয়ে দেখতে পেলাম ছেলে একটা kochu sag নিয়ে যাচ্ছে। তো এভাবে ওরা কচু শাকগুলি কুড়িয়ে উঠায় আর বিক্রি করে আর নিজেরাও খায়।
कितना है?
अब बोलो।
और थोड़ा उठाता है, कम हो जाएगा ना बनाने से।
और नहीं पूरा उसमें दाब दिया ना माटी।
हाँ ओ ओ।
এই কচু শাকগুলি যদি বাজার থেকে কিনে এনা যেত তাহলে কিন্তু তিরিশ টাকার কমে কিছুতেই দিত না। তো আমি কিন্তু ছেলেটাকে দশ টাকা দিয়েছি, তো ওরা পাঁচ টাকা এরকমই বিক্রি করে। তো আমাদের পাশের রুমের ও পাঁচ টাকা দিয়েও নিয়েছিল কিছুদিন আগে। তো এখন আমি দশ টাকা দিলাম, তার মানে আমি দশ টাকা বেশি দিয়েছি তা নয়। ছেলেটা একটু পাঁচ টাকাতে একটু অমত আছে। তো আমি বলেছিলাম যে ওদিনকে তো পাঁচ টাকাতে নিয়েছে, তো পাঁচ টাকা নাও। বলছে না, ওরা পাঁচ টাকা দিয়েছে, আমার পাঁচ টাকা না দশ টাকা দাও, আমি কিছু একটা খাবি আর কি। তো আমি দশ টাকা দিয়েছি। তো এই যে দেখো এখন সোনার পাপাকে কিন্তু এটা আমি বলবো যে আমি তিরিশ টাকা দিয়ে নিয়েছি, কিছুতেই বলবো না যে এটা দশ টাকা দিয়ে নিয়েছি। তারপরে আমাকে তিরিশ টাকায় দেবে, সেখান থেকে দশ টাকা তো ছেলেকে আমার হাতে থেকে দিয়ে দিয়েছি, তারপরে বিশ টাকা তো আমার জমা হয়ে যাবে। তো তোমরা হয়তো ভাববে যে এটা মিথ্যা কথা বলার কি আছে, এখানে তো সংসারে দুজনের তো একই কথা, তো এভাবে ঠকানোর কি আছে। সেই ঠকানোতেও কিন্তু অনেক কিছু হয়, শেষে তোমরা অবশ্যই জানতে পারবে।
এই টিপসগুলি আমি করি। আর এখানে আচারগুলি রৌদ্র দিয়ে নিচ্ছিলাম। এখানে তোমাদের আচার আমি না আগে মানে আগের বছর আর কি কুলের আচার বানিয়েছিলাম, তোমাদের কার মনে আছে না নাই, তখন কিন্তু ব্লগ করেছিলাম, সেই ভিডিও দেওয়া আছে। তো এই কুলের আচারটা দেখো এক বছর হয়ে গেছে, এখনও মানে ভালো আছে। আর এখানে আমের আমের সিজনে আমের আচার বানিয়েছিলাম, আর এই দুটো লঙ্কার আচার। তো লঙ্কার আচারগুলো দেখতেই পেরেছো তোমরা। আর এটা আমের আচার ব্লগে দেওয়া আছে কি না জানি না, মনে নেই, তবে কুলের আচারটা আছে দেওয়া। আমি এখানে kochu sag বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ সোনা শরীরটা বেশি ভালো লাগে না, তাই খুব কান্না করে ইসে করে। আর এখানে ছোলা দিয়ে বানিয়ে নিয়েছিলাম, মাইনার মাকে একটু দিয়েছি, তাই কিন্তু একটু কম আছে। আর কচু তো একদম মিলিয়ে একটু হয়ে গেছে। আর এখানে মাছের তেল দিয়ে ভাত ফ্রাই করেছিলাম। আর বানিয়েছি অনেক কিছুই, তবে খেতে একদমই পারিনি, খেতে ইচ্ছেই করিনি। এখানে লাই শাক দিয়ে আলু দিয়ে ফ্রাই করেছিলাম, এটা সোনার জন্যে। আর এখানে ব্রোকলি দিয়ে সিম ব্রোকলি দিয়ে এমনি আলু দিয়ে আর কি দিয়ে বানিয়েছি, টমেটো দিয়ে ঝোল করেছিলাম। তো এটাই সিম্পল রান্না করেছি, এখন ভুলে যাচ্ছি, কারণ তার কারণ হলো এই যে দেখতে পাচ্ছ ওষুধ ওই সাইডে দিয়ে, কারণ সোনার পাপা চলে এসেছে। এখানে পার্সেল একটা দেখাচ্ছি, পার্সেল চলে এসেছে, এটাও পরে বলবো, কারণ ভিডিওটা সেই মতো বানাতে পারিনি, তাই তোমাদেরকে এভাবেই বলতে হচ্ছে। সোনার পাপা পার্সেলটা খুলে নিচ্ছে। আর যেটা বলতে চেয়েছিলাম, বানিয়েও কেন খেতে পারিনি, সোনার পাপা তো ডক্টর এখান থেকে চলে এসেছে, কারণ ঝাটকা কিছুতে কমছিল না, তো ডক্টর ওষুধ দিয়েছে আর একটা ওষুধ বাড়িয়ে দিয়েছে, বলেছে এই ওষুধটা এক সপ্তাহ খাইয়ে দেখো, যদি এই এক সপ্তাহের মধ্যে মানে না কমে তাহলে কিন্তু এডমিট করাতে হবে। তো এই আর কি, যদি এক সপ্তাহের মধ্যে না কমে তাহলে আমাদেরকে এডমিট করাতে হবে সোনাকে। আর তোমরা প্রার্থনা করো যে এক সপ্তাহের মধ্যে এই ওষুধ খাইয়ে যেন কমে যায়, এডমিট থাকতে আর ইচ্ছা করে না। আর এডমিট গেলে কিন্তু ছেলেটা অনেকটাই কষ্ট পায়, তো তার জন্যে রান্না করেও আর খেতে পারিনি, খেতে একদম ইচ্ছে করিনি। তো এখানে পার্সেলটা দেখাচ্ছি, এটা কিন্তু পরের দিনের ভিডিও ছিল। এখানে এটা মানে kitchen reg আর কি, এই রেকটা আমি নিয়েছি। আর এই রেকটা কি বলবো তোমাদেরকে, যে অল্প আগে বলেছিলাম যে তিরিশ টাকার কচু, দশ টাকার kochu sag নিয়েছি, সোনার পাপাকে বলবো তিরিশ টাকা, কারণ বাজারে গেলে সেটা তিরিশ টাকাই হবে, সেখান থেকে বিশ টাকা আমি রেখে দিয়েছি। তো এভাবেই কিন্তু অনেক ফাঁকি চক্করে আমি কিন্তু টাকাগুলি রাখি আর কি। তো তোমরা হয়তো বলবে এটা মানে তখনই বললাম যে এটা তো ফাঁকি চক্কর দেওয়ার কি আছে, বাড়ির মানে আমার মনে হয় বাড়ির হাজব্যান্ড আর কি, যে যে বাড়ির সংসার চালায় আর কি, সে যতই টাকা ইনকাম না করুক কেন তার হাতে দেখবে মানে সংসারে তো অনেক খরচা থাকে, আর আমাদের তো খরচাটা একটু অন্যরকম আলাদা, ওষুধপাতি এসব ধরতে করতে ধরতে মানে অনেক মানে প্রবলেমের খরচা থাকে, তারপরে অনেক কিছুই থাকে ওদের, এসব চালাতে চালাতে দেখবে টাকা কিছুতেই মানে গুটাতে পারে, ওদের ওটা আলাদা হিসাব। কিন্তু আমরা যে এভাবে ফাঁকি চক্করে যদি টাকাগুলি জমিয়ে নিই, এটা কিন্তু কিন্তু হিসাবে থাকে না। তো আমি অনেক দিন ধরেই সোনার বাবাকে বলেছিলাম যে আমাকে একটা kitchen reg এনে দাও, তো বললো যে এনে দেবো এনে দেবো, কারণ আমাদের তো একটু টাকা ভাবনা চিন্তা করে খরচা করতে হয়। আমি এভাবে কিন্তু অনেকভাবেই মানে টাকাগুলি জমাই। তারপর সোনাকে তো এসে অনেক রকমের অনেক সময়ও টাকা দেয়, বা আমাদের বাড়িতে গেলে ওর পিসিমণি, আমার মা এরকম অনেক সময় টাকা দেয়। সেসব টাকা কিন্তু জমিয়ে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু জমিয়ে ফেলি। তো এইটা দেখো, যখন এই র্যাকটা নিয়েছি তখন এই দশ টাকা বিশ টাকা একশো টাকা এভাবে করে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা জমিয়েছিলাম, তারপরে এই র্যাকটা নিতে পেরেছি। তো এটা তো সংসারে আয়ের জন্যই হয়েছে, তাই না বলো? তো হয়তো তোমরা বলবে এটা কি সিস্টেম, কিন্তু আমার কাছে এই ট্রিক্স সিস্টেমটা কোনো খারাপ লাগে না। আমি এভাবে কিন্তু অনেক টাকা জমিয়ে তারপরে অনেক কিছুই মানে করি আর কি এক একসাথে, তারপরে এটা সংসারের জন্যই ভালো হয়। তো এভাবে বুদ্ধি খাটিয়ে করলে বেশ ভালোই হয় আর কি সংসারের জন্যে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিচেন র্যাকটা যে নিয়েছি, তো রাখবো কোথায়, আমাদের রুমে তো তেমন কিছু জায়গা নেই। তো এই জায়গাটায় দেখো কত কালছিটে হয়ে গেছে, সেদিনকে যে কালার করেছিলাম আর একদিকে তেল ছিটে ছিটে এভাবে হয়েছে। তো গ্যাসটা এদিকে সরিয়ে দিয়েছি, আর মানে ভাবছি যেদিকে লম্বা করে মানে উইন্ডোর এদিকে দিয়ে দিব, আর বিছানাটা কিন্তু এদিকে মানে ইসে করে দিয়েছি। বিছানাটা এভাবে ছিল না, বিছানা ছিল এইভাবে লম্বাভাবে, আর আমি এভাবে পাথালি করে দিয়েছি। তো এখন একটু জায়গা বেরিয়ে এসেছে, আর এখানে ডাইনিংটা বসিয়ে দিব ভাবছি আর কি। তো তাহলে একটু জায়গা হয়ে যাবে। রুমের উলট পালট উল্টাপাল্টা হয়েছে, তবে সোনার পাপা আর আমি মিলে কাজগুলো করছি, আর তার জন্য ভিডিও করতে দিচ্ছে না। তার কথা হলো যদি ভিডিও করতে যাই তাহলে নাকি কাজ করা অনেকটা দেরি হয়ে যায়। সোনার পাপা যদি বাড়িতে থাকে তাহলে আমি কিছু ভিডিও ভিডিও করতে পারি না বলে কাজ করতে অনেকটা লেট হয়ে যায়। আর আমাদের কাজগুলি তো অন্য সিস্টেম, অনেক রকমেরই কাজ থাকে, সোনার ব্যাপারে অনেক রকমের কাজ থাকে। তো আমি বলছি ভিডিও করবো না, তুমি লাগিয়ে দাও। বলছে না না তুমি একাই করে নাও, কেন ভিডিও করছো, আমাকে বন্ধ করতে বলছে, এই আর কি। তবে বন্ধ করে দেবো। আর এখানে তোমাদের র্যাকটার বিষয়ে বলি, এই যে র্যাকটা এখন দেখতে পাচ্ছ, ছোট হোক বড় হোক, এখন কিন্তু আমার খুবই সুবিধা হয়েছে এই কয়েকদিন ধরে। ভিডিওটা তো অনেকদিন পর দিচ্ছি, দুই তিন দিন পর দিচ্ছি, তাই বলতে পারছি। বাসনগুলি একটা মানে ইসের মধ্যে রাখতাম, মানে প্লাস্টিকের একটা ঝুড়ির মধ্যে রেখেছি, তোমরা তো দেখেছোই। সেখানে কিন্তু অনেক রকমের শব্দ হয়েছে, সেই শব্দের জন্য কিন্তু আমি অনেক প্রবলেমে পড়েছি। আর শোনা যেহেতু শব্দ না একদমই শুনতে পারে। আমার না এই র্যাকটা নেওয়াতে খুবই উপকার হয়েছে। তো ভেবেছিলাম আর একটু বড় দেখে নেব, তো এই যে কিছু সমস্যার জন্য বড় দেখে নিতে পারিনি, কারণ বুঝতেই তো পারো কখন হাতে টাকা কিন্তু অসংখ্য পরিমাণে থাকতে হয়, কারণ কখন মেডিকেল, কখন হাসপাতাল, কখন ডক্টর বাড়ি চলে যাব তার কোনো মানে নেই। ভেবেছিলাম আমার টাকাটা সাথে লাগিয়ে সোনার পাপা টাকা কিছু বলবো দিতে, তারপর দুজনে মিলে একটা মানে বড় দেখে র্যাক কিনবো। তারপরে হয়নি, ছোট দেখে কিনে নিলাম। তবে এই র্যাক কেনাতে কিন্তু খুবই উপকার হয়েছে। আর এখানে যে তোমাদেরকে দেখাচ্ছি, সেদিনকে যে আলমারিটা নিয়েছিলাম, এই আলমারি, এই র্যাক, এই দুটোর জন্যে আমি দেড় বছর এত কষ্ট করেছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কি হয়েছে, আমার তো বাড়িতে সবই আছে, তো বাড়ি ছেড়ে যখন এখানে এসেছি, আমি তো দেখেছোই তোমরা যারা প্রতিনিয়ত ব্লগ দেখছো আগের থেকে, আমি কার্টনে কোথায় কোথায় না কাপড় রেখেছি রেগুলার।
কখনো হয়তো সোনার পাপা কাপড় চেয়েছে আর আমি ভুলেই গেছি, তারপরে তাড়াহুড়ো করে মানে বের করতে গিয়ে সব আবার উল্টাপুল্টা হয়ে গেছে, আবার সব বের করে দিতে হয়েছে। আবার কখনো হয়তো আমি নিজেই খুঁজতে গিয়েছি সোনার কাপড়, হাতের কাছে থেকেও পাই না। তো এখন এমনভাবে ভাঁজ করে রেখেছি, মানে দেখতেই বুঝতে পারবে যে কোথায় কোন জিনিসটা আছে আর কি, সোনার কাপড় কোথায়, ওষুধ কোথায়। তো এই আলমারি আর রেগের জন্য খুবই কষ্ট পেয়েছি, তবে সেই কষ্টটা এখন মুক্তি পেলাম আর কি। তো একদম উপরে সোনার কাপড় রেখে দিয়েছি, সোনার পাপার কাপড় আর কি, মিডিলে আমার আর সোনার কাপড়। তো এই আর কি, সোনার জন্য সবাই আশীর্বাদ করো সোনা যাতে এই এক সপ্তাহের ভিতরে ওষুধ খাইয়ে একটু ঝাটকার পরিমাণটা কমে যায়, তাহলে আর অ্যাডমিট থাকতে হবে না। তো এই যে ক্রিসমাস তো চলে এসেছে, সবাই বাড়ি গিয়ে সাজিয়ে দিয়েছে, তাই রাত্রেবেলা তোমাদেরকেও একটু দেখাই, আমারও ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।